একটির পর একটি দুর্ঘটনা, আগুন, মৃত্যু, ধ্বংস। বাংলাদেশ যেন এক অদ্ভুত সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। রাজধানী ঢাকায় দেশের অর্থনীতির হৃদয়ে ঘটছে এমন সব ঘটনা যা কেবল ভয় নয়, গভীর প্রশ্নও জাগাচ্ছে। এসব কি কেবলই দুর্ভাগ্যজনক ঘটনা, নাকি কোথাও কোনো পরিকল্পনার ছাপ লুকিয়ে আছে? মিরপুরে সেই ভয়াবহ আগুন, রাসায়নিক গুদাম আর গার্মেন্টস ফ্যাক্টরি পাশাপাশি। হঠাৎই আগুন মুহূর্তেই দাউ দাউ করে জ্বলছে চারপাশ। ঘন ধোঁয়ার ভেতর থেকে বের হওয়ার চেষ্টা, আটকা পড়া শ্রমিকদের চিৎকার, আর তারপর একের পর এক লাশ। প্রাণ হারিয়েছেন অন্তত ষোলো জন মানুষ। কারখানার দরজা নাকি বন্ধ ছিল, বের হওয়ার পথ ছিল না। আগুনের উৎস এখনও স্পষ্ট নয়, তবে নিরাপত্তা বিধির এমন লঙ্ঘন কি কেবল অবহেলা ফল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? এই প্রশ্নই আজ ভর করছে সবাইকে। এই ঘটনার ঠিক কয়েকদিন পরেই আগুন লাগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেক্টরে, যেখানে রপ্তানি মালামাল রাখা হয় সেই জায়গাতেই ভয়ানক আগুন। কয়েক ঘন্টা ধরে জ্বলতে থাকে বিশাল এলাকা, পুড়ে যায় কোটি কোটি টাকার পণ্য। বিমান ওঠানামা বন্ধ, আন্তর্জাতিক ফ্লাইটগুলো ঘুরে যায় অন্য দেশে। প্রশ্ন উঠেছে, এত গুরুত্বপূর্ণ স্থানে কিভাবে আগুন লাগলো? কেউ কেউ বলছেন এখানে শুধু অসাবধানতা নয়, হয়তো অন্য কিছুর গন্ধ রয়েছে। কারণ এই আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের সবচেয়ে বড় রপ্তানি খাত তৈরির পোশাক শিল্প। আর ঠিক এর পরদিনই ঘটে আরও এক মর্মান্তিক ঘটনা। ঢাকার ফার্মগেট এলাকার মেট্রো রেল লাইনের ওপর থেকে নিচে পড়ে যায় একটি ভারী ধাতব বস্তু। নিচে দাঁড়িয়ে থাকা এক পথচারীর মাথায় পড়ে মুহূর্তেই মৃত্যু। মানুষ হতভম্ব, কেউ কেউ ভিডিও করছে, কেউ চিৎকার করে সাহায্য চাইছে। কর্তৃপক্ষ বলছে এটা কেবলই দুর্ঘটনা, কিন্তু সত্যিই কি তাই? একটি আধুনিক রেল ব্যবস্থায় এমন বিশাল অংশ কিভাবে আলগা হয়ে পড়ে যেতে পারে? এটা কি কেবলই যান্ত্রিক ত্রুটি? এই তিনটি ঘটনা যেন এক সুতার বাঁধা আগুন, ধ্বংস আর মৃত্যু। আর সময়টা মাত্র কয়েক সপ্তাহের ব্যবধান। মানুষ ভাবছে কাকতালীয় না পরিকল্পিত। এদিকে রাজনৈতিক অস্থিরতা আর সামাজিক উত্তেজনাও যেন এই সময়টায় বাড়ছে। বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ আর রাস্তায় প্রতিবাদের ঢেউ, সব মিলিয়ে দেশজুড়ে তৈরি হয়েছে এক অস্থির পরিবেশ। এমন সময় একের পর এক ভয়াবহ দুর্ঘটনা ঘটায় অনেকেই প্রশ্ন তুলছেন, এগুলো কি কেবল দুর্ঘটনা, নাকি দেশের ভেতর কোনো গোপন শক্তি কাজ করছে? বাংলাদেশে বহুবার এমন ঘটনা ঘটেছে যেখানে প্রথমে বলা হয়েছিল দুর্ঘটনা, পরে বেরিয়ে এসেছে অন্য গল্প। এখনও কেউ নিশ্চিতভাবে কিছুই বলছে না, কিন্তু মানুষের মনে জন্ম নিয়েছে ভয় আর সন্দেহ। কেন বারবার রাজধানীর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতেই এমন ঘটনা ঘটছে? গার্মেন্টস ফ্যাক্টরি, বিমানবন্দর, মেট্রো রেল সবই দেশের প্রতীক, উন্নয়নের প্রতীক। সেই প্রতীকগুলোতেই আজ আগুন আর মৃত্যু। তবে কেউ কেউ বলছেন এটা হয়তো বড় ষড়যন্ত্র নয়, বরং অবহেলা, দায়িত্বহীনতা।
আর তদারকির অভাবের ফল। বছরের পর বছর ধরে যে নিয়ম ভাঙা, অনুমোদন ছাড়া ব্যবসা, অনিরাপদ নির্মাণ, সেসবেরই আজ ভয়াবহ মূল্য দিচ্ছে মানুষ। কিন্তু আবার অনেকে বলছেন, এত ঘন ঘন এত বড় বড় দুর্ঘটনা একই সময়ে ঘটছে, একে কেবল কাকতালীয় বলা যায় না। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি এসব ঘটনার পেছনে আছে কোনো অদৃশ্য পরিকল্পনা? কেউ কি দেশের অর্থনীতি, স্থিতিশীলতা বা আন্তর্জাতিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে চাইছে, নাকি সব কিছুই আমাদের নিজেদের অবহেলার ফসল? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো এখনই পাওয়া যাবে না, কিন্তু একটা বিষয় নিশ্চিত, মানুষ ভয় পাচ্ছে। আগুনের লেলিহান শিখা শুধু ভবন পোড়াচ্ছে না, পুড়িয়ে দিচ্ছে বিশ্বাসও। মানুষ ভাবছে, কাল আবারও কোথায় আগুন লাগবে, কোথায় ভেঙে পড়বে কিছু, আর কে জানে আবার কাকে নিতে হবে প্রাণের মাসুল। দুর্ঘটনা হোক বা ষড়যন্ত্র, বাস্তবতা একটাই, মানুষের জীবন আজ অনিরাপদ। নিরাপত্তা ব্যবস্থা, নজরদারি, রক্ষণাবেক্ষণ সব কিছুতেই যেন ছিদ্র দেখা দিচ্ছে। এখন যদি জবাবদিহি না আসে, যদি সত্যতা খুঁজে বের না করা হয়, তাহলে হয়তো আগামী দিনে এই আগুন আরও ছড়িয়ে পড়বে, শুধু ভবনে নয়, মানুষের মনে।